আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে নামাজি আমি মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ তুমি কোরআনের ভিতরে বলিয়াছ, যিনি নামাজ পড়িয়া মিথ্যা বলে তাকে জাহান্নামে পাঠানো হবে। যে নামাজ পড়িয়া কাউকে ঠকায় তাকে জাহান্নামে পাঠাবে। যে নামাজ পড়িয়া ঘুষ গ্রহণ করে তাকে জাহান্নামের চেলা বানানো হবে। যে নামাজ পড়িয়া খাদ্যে ঔষধে ভেজাল দেয় তাকে জাহান্নামে পাঠানো হবে। নামাজ পড়িয়া মাপে ওজনে কম দেয় তাকে জাহান্নামে পাঠানো হবে। নামাজ পড়িয়া বিকৃত মালের দুর্গুণ না বলিয়া বিক্রি করে তাকে জাহান্নামে পাঠানো হবে। যে নামাজ পড়িয়া সবার কাছে একই দামে বিক্রি করে না, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। যে নামাজ পড়িয়া মেয়ে সন্তানদের ঠকায় তাকে জাহান্নামে পাঠানো হবে। যে নামাজ পড়িয়া এক সন্তানের হক আত্মসাৎ করে অথবা সন্তানের উপার্জন নিজে নিজে সর্দারি করিয়া নিজের নামে সব কিছু করে তাকে জাহান্নামের চেলা বানানো হবে। আল্লাহ তুমি কোরআনে বলেছ, যার যার উপার্জন তার তার, যার যার উপার্জন তার তার, যার যার উপার্জন তার তার। যে নামাজ পড়িয়া ধ্বংসাত্মক কাজ করে তাকে জাহান্নামে পাঠানো হবে। তার পাপ বাড়তে থাকবে কিয়ামত পর্যন্ত।
তার পাপ বাড়তে থাকবে কিয়ামত পর্যন্ত, তার পাপ বাড়তে থাকবে কিয়ামত পর্যন্ত। যারা যারা ধ্বংসাত্মক কাজ করে, বাড়িঘর, বিল্ডিং, খেতে খামার ইত্যাদি ভাঙচুর করে, ফসলের ক্ষতি করে, তাদের পাপ বাড়তে থাকবে কিয়ামত পর্যন্ত। যারা নামাজ পড়িয়া আমানত ঠিক মতো ফেরত দেয় না, তাকে জাহান্নামের চেলা বানানো হবে। যারা নামাজ পড়িয়া ওয়াদা ভঙ্গ করে, তাকে জাহান্নামে পাঠানো হবে। যারা যারা নামাজ পড়িয়া কারো সাথে দুর্ব্যবহার করে, তাকে জাহান্নামে পাঠানো হবে। আল্লাহর নূর হৃদয়ে পাকাপোক্ত না করিয়া যারা যারা নামাজ পড়ে, তাকে জাহান্নামে নেওয়া হবে। যারা যারা আত্মাকে শুদ্ধ না করিয়া নামাজ পড়ে, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। আজকাল বৈজ্ঞানিকরা রেডিও, টেলিভিশন, যোগাযোগ ব্যবস্থা, টাচ মোবাইল, কম্পিউটার, দ্রুতগামী রকেট, উড়োজাহাজ, বিভিন্ন ধরনের বৈদ্যুতিক চুল্লি ইত্যাদি সৃষ্টি করিয়াছে। আল্লাহ কোনো কিছুকে কঠিন বলে নাই, কিন্তু নামাজকে আল্লাহ বলছে নামাজ অত্যন্ত কঠিন। আর আমরা নামাজকে বানাইয়া ফেলেছি সহজ বা পড়তেই হবে। আল্লাহ বলেন, যারা আত্মা শুদ্ধি না, যাদের আত্মায় আল্লাহর নূরকে পাকাপোক্ত করে নাই, যারা মিথ্যা বলে, যারা অসৎ কর্ম করে, এইসব লোকদের জন্য নামাজ হলো অত্যন্ত কঠিন। আল্লাহ কোরআনে সূরা নিসার 103তম আয়াতে বলেন, নামাজ মুমিনদের জন্য ফরজ, নামাজ মুমিনদের জন্য ফরজ। আল্লাহ বলেন, সকল ধর্মেই মুমিন আছে বা সকল জাতিতেই মুমিন আছে। সূরা আল ইমরানের 110তম আয়াত।
মুমিনদের উপর নামাজ পড়া ফরজ, মুমিনদের উপর নামাজ পড়া ফরজ, মুমিনদের উপর নামাজ পড়া ফরজ। তারা মধ্যবর্তী সময়ে নামাজ পড়িয়া থাকে, তারা মধ্যবর্তী সময়ে নামাজ পড়িয়া থাকে। আপনি ক্লাসে ভর্তি হইতে হলে আপনার শর্ত লাগে, নতুবা আপনি ওই স্কুলে ভর্তি হইতে পারিবেন না। নামাজের কোনো কি ক্লাস নাই। আমি বিভিন্ন আয়াত মিলাইয়া দেখেছি, নামাজ হলো 31তম ক্লাস, নামাজ হলো 31তম ক্লাস, নামাজ হলো 31তম ক্লাস। আপনার আল্লাহ কোনো জিনিসকে কঠিন বলে নাই, একমাত্র নামাজকে কঠিন বলেছে সূরা বাকারায়। নামাজের হিসাব হবে কোথায় পাওয়া গেল? কোরআনের একটি অক্ষর পড়লে 10টি সোয়াবে কোথায় পাওয়া গেল? আপনি মিথ্যা বলেন। আপনি তাহাজ্জুদ নামাজ কি সোয়াব নাকি? তাহাজ্জুদ নামাজ কি সোয়াব নাকি আমরা প্রচার করিয়া থাকি। তাহাজ্জুদ নামাজ হলো কোনো সমস্যায় পড়েছেন, সেই সমস্যা সমাধান জানার জন্য। এই আয়াতটি ঠিক, এই হাদিসটা ঠিক কিনা তা জানার জন্য হলো তাহাজ্জুদ নামাজ। এই আয়াতটি ঠিক কিনা, এই হাদিসটি ঠিক কিনা জানার জন্য হলো তাহাজ্জুদ নামাজ। ওই বুখারীর লেখা বই ইত্যাদির বই বলিয়া পারাপারির দরকার আছে নাকি? আল্লাহ তো কোরআনে তাহাজ্জুদ নামাজের কথা বলেছে, যে কোনো সমস্যা সমাধানের জন্য তাহাজ্জুদ নামাজ পড়িয়া সমাধানে যান। ওই এই হুজুরে বলেছে, ওই হুজুরে বলেছে, এইগুলি বলিয়া কোনো লাভ নাই, বরঞ্চ জাহান্নামের ভাগীদার হইতে হবে। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম।